রাজনীতিবিদদের কারণে আপনার যে যা বলেন না কেন, একটা ভয়ঙ্কর ইঙ্গিত ফুটে উঠেছে। পাঁচ বছর পর পর আপনার নূতন একটা স্লোগান শুরু করি। আজকের না ব্রিটিশ আমল থেকে কি এক দফা এক দাবি, ব্রিটিশ বেনিয়া কবে যাবে? আইয়ুব খানরা বলে এক দফা এক দাবি, আইয়ুব শাহী কবে যাবে? এরশাদ সাহেবের আমলে এক দফা এক দাবি, স্বৈরাচার এরশাদ কবে যাবে? এরপরে এভাবে এভাবে কিন্তু এক দফার দাবি আজ নূতন না, ব্রিটিশ আমল থেকে এক দফার দাবি চলে আসছে। আমরা চাই না এইবারে এই দফা শেষ হবে, আগামীতে যেন কোনো এই দফা এক দফা এক দাবি, অমুকে তুই কবে যাবি, এটা একটা নির্লজ্জ, একটা লজ্জার স্লোগান। এইটা হয় না আজকের। এই জন্য আমি বলি রাজনীতির সংস্কার আগে প্রয়োজন। সংস্কারের এক নম্বর হলো আপনি যতই সুষ্ঠু নির্বাচন হোক, যারা ক্ষমতায় যাবে, যারা মন্ত্রী মিনিস্টার হবে, বিগত দিনে তাদের ইতিহাস কি, সেই ইতিহাসে যদি পুনরাবৃত্তি ঘটে, তাহলে এই এই সরকার পতনের লাভটা কি? আপনারা এক নম্বরে রাজনৈতিক সংস্কার, আমাদের একটা সংস্কার আছে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে। আমরা বলেছি দুর্নীতিবাজদের কোনো রাজনীতি নাই, দুর্নীতিবাজ, সন্ত্রাসী, টাকা পাচারকারীদের কোনো রাজনীতি নাই, নিষিদ্ধ। যে দলে আছে তাদেরকে আজীবনতা নিষিদ্ধ। তার মধ্যে প্রমাণ হয় কোনো দলের মধ্যে দুর্নীতিবাজ আছে, আধিক্য আছে, সন্ত্রাসীর আধিক্য আছে, সেই রাজনৈতিক দল নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আজ আমার সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি। ক্ষমতা কেন থাকতে চায়? দুর্নীতি। এত টাকা তারা লুপাট করেছে। আজকের আজকের আওয়ামী লীগের নেত্রী কথা বলে যে আজকের যদি আওয়ামী লীগ ক্ষমতা দিতে না পারে, আজকের আওয়ামী লীগের পিঠের চামড়া থাকবে না। কেউ বলে লক্ষ লক্ষ লোক মারা যাবে, মানে কিসের আতঙ্ক? আতঙ্কটা কিসের? তারা দেশের সম্পদ, দেশের সম্পদ আত্মসাৎ করেছে, বিদেশে পাচার করেছে এবং ক্ষমতার অপব্যবহার করেছেন। এই কারণে তাদের ভয়তে আতঙ্ক। ভয়তে কি আতঙ্ক? আমি অনেক জায়গায় বলি, দুর্নীতিতে ক্ষমতাচ্যুতিতে নূতন কিছু না। এরশাদ সাহেবের মতো একজন লোক কিসের মামলা? দুর্নীতির মামলা। বেগম খালেদা জিয়ার মধ্যে কিসের মামলা? দুর্নীতির মামলা। তাহলে বোঝা গেল ক্ষমতা যখন ছেড়ে যায় তখন দুর্নীতির মামলাগুলো চাঙ্গা হয়। এখন এই সরকার যদি পদত্যাগ করে বা যদি আগামী নির্বাচনে উনি জিততে না পারেন, তাহলে কত লক্ষ লক্ষ যে মামলা হবে আল্লাহ জানে, এবং কত দূর জেলে থাকতে হবে। কাজে এই জন্য আসুন রাজনীতিকে আমরা কলুষমুক্ত করি। আজ রাজনীতি দূষিত, বিষাক্ত, কলুষিত, নোংরা হয়ে গেছে। রাজনীতির উপর মানুষের কোনো আস্থা নাই, কোনো আস্থা নেই রাজনীতিবিদদের উপরে মানুষের। আমি অনেক জায়গায় দেখি, নো।